নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, niramish kabli chola recipe. এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত আর খুব কম মশলায় এই রেসিপিটা রান্না করা হয়েছে। তো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কাবলি ছোলা রেসিপিটা শুরু করে দেওয়া যাক। এর জন্য আমি এখানে কাবলি ছোলা নিয়েছি আর সাথে বড় বড় করে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর কাবলি ছোলাটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কাবলি ছোলা আর আলুটাকে। দুটোকেই এখন আমি একটা হাঁড়িতে সিদ্ধ বসিয়ে দেব। আপনারা প্রেশার কুকারেও দিতে পারেন সিদ্ধ বসিয়ে, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হবে। আর আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে জল দিয়েছি আর জলটার মধ্যে এখন আলু আর কাবলি ছোলা একসঙ্গেই ঢেলে দিলাম। একসঙ্গেই দুটোই সিদ্ধ হয়ে যাবে। আর এখন সামান্য পরিমাণে একটু হলুদ আমি দিয়ে দেব। হলুদ দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে দিলাম। আর বসিয়ে দেওয়ার পরে আমি মিনিমাম 10 মিনিট এটাকে জাল দিব। তো 10 মিনিট জাল দেওয়ার পরে এই যে দেখুন কাবলি ছোলাগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর জলটাকে কিন্তু আমি রেখে দিয়েছি। আর এই যে দেখুন কাবলি ছোলাটা কি সুন্দর একেবারে সিদ্ধ হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। আর সাথে যে আলুগুলো নিয়েছি সেগুলো কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। সব কিছু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর সব কিছু আমি এখানে সাজিয়ে নিয়েছি। একটা টমেটো নিয়েছি আর এখানে 10-12টা আমি কাজু নিয়েছি। আর এখানে নিয়েছি সব মশলা একেবারে সাজিয়ে, একেবারে অল্প মশলায় রান্না করা হবে। লবণ, কাশ্মীরি লঙ্কা, রেড চিলি, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, আদা আর কাঁচা লঙ্কা। একেবারে অল্প মশলা নিয়েছি। আর এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিলাম। আর সাথে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম আর দুটো শুকনো লঙ্কা। তো ফোড়নটাকে এখন ভালো করে একটু ভেজে নেব যাতে ফোড়নটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন যে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছি সেই আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ফোড়নটার পরে আলুগুলোকে দেওয়ার কারণ আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর আলুগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি এখানে একটা যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে যে থালার মধ্যে আমি মশলাগুলো সেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো সবার প্রথমে এখানে আদা আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এখন বাকি মশলাগুলো যে সাজিয়ে নিয়েছি সেই মশলাগুলো আমি এখন দিয়ে দেবো একবারই। তো মশলাগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেল। এখন মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
কাবলি ছোলা রান্না করলে বেশি মশলা ব্যবহার করতে লাগে, আর অল্প মশলা একবার হলেও খেয়ে দেখবেন দুর্দান্ত হয় কিন্তু খেতে এই কাবলি ছোলা নিরামিষ রেসিপিটা। আর এখন যে কাজু বাদামটা ছিল 10-12টা, সেই কাজু বাদামটাকেও আমি একটু পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। আর এখন আমি আবারও একটু ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব 1 থেকে 2 মিনিট সময়ের জন্য। তবে এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিগুলো যারা দেখছেন লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা কিন্তু লাইক করে দিবেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আলু আর মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন যে কাবলি ছোলাটা আমি সিদ্ধ করে রেখেছি সেই কাবলি ছোলাটাকে দিয়ে দিলাম। জাস্ট একটু মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুর সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, আর চিনিটা আমার স্কিপ হয়ে গেছে, অবশ্যই আপনারা একটু পরিমাণে চিনি দেবেন। আর এখন আমি যে কাবলি ছোলা সিদ্ধ করা জলটা রেখেছি সেই জলটা আমি ফেলে না দিয়ে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব 3 থেকে 4 মিনিট সময়ের জন্য। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। আর এখানে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে না, সব কিছু সিদ্ধ করা আছে, কাবলি ছোলা খুব সুন্দরভাবে সিদ্ধ করা আছে। আর দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট পরে আমি আবারও ঢাকনাটাকে উঠে নিলাম। আর ঢাকনাটাকে উঠিয়ে নেওয়ার পরে আবারও একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি ঘুগনিটাকে একটু গাঢ় টাইপের করব, এর জন্য আর মোটামুটি আমাকে 2 মিনিট ধরে রাখতে হবে। আর আপনারা যদি এরকম পাতলা খেতে চান তাহলে অবশ্যই এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। আর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এখানে 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। গরম মশলার গুঁড়োটা আমার দিয়ে দেওয়া হয়ে গেল। আর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিয়ে দিব। গ্যাসটাকে অফ করে দিয়ে দিলাম। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতেও যেরকম হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। তো এখন আমি একটা বাটির মধ্যে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। তো আমার এই আজকে নিরামিষ কাবলি ছোলা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।